পনেরোই অক্টোবর জুলাই সনদে স্বাক্ষরের দিনই নোয়াখালীকে বিভাগ ঘোষণা করার দাবি জানিয়েছে বৃহত্তর নোয়াখালীবাসী। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধন কর্মসূচি থেকে এই দাবি জানান তারা। অন্যথায় দাবি আদায়ে আন্দোলনে যাওয়ার ঘোষণাও দেওয়া হয়েছে।
সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে নোয়াখালীকে বিভাগ ঘোষণার দাবিতে মানববন্ধনের আয়োজন করা হয়। এতে বৃহত্তর নোয়াখালী সহ আশেপাশের কয়েকটি জেলার হাজারো মানুষ অংশ নেন। এ সময় বক্তারা নোয়াখালীকে বিভাগ ঘোষণা করার দাবি জানান।
এক কোটি মানুষ আজকে ঐক্যবদ্ধ নোয়াখালী বিভাগের জন্য, এক কোটি মানুষের দাবি বাংলাদেশে ইনশাআল্লাহ
পনেরোই অক্টোবর জুলাই সনদের স্বাক্ষরের দিনই নোয়াখালীকে বিভাগ ঘোষণা করার দাবি নোয়াখালীর সাধারণ মানুষের।
বাংলাদেশের জিডিপির ম্যাক্সিমামটাই নোয়াখালী নোয়াখালীবাসী থেকে আসে।
আমাদের এখানে প্রায় দশ লক্ষ লোক পৃথিবীর নানান দেশে তারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করে।
দেশ ছাড়িয়ে প্রবাসে, দেশের বাইরে যেখানে বাংলা ভাষাভাষী নোয়াখালীরা আছে, তারাও কিন্তু এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করেছে।
আমাদের প্রাকৃতিক যে সম্পদ আছে সেই সম্পদগুলোকে কাজে লাগিয়ে বাংলাদেশের অর্থনীতিতে নতুন মাইলফলক, নতুন দৃষ্টিকোণ থেকে আমরা নোয়াখালীকে বিভাগ করতে চাই।
বিভাগের পাশাপাশি আন্তর্জাতিক মানের বিমানবন্দর ও ইপিজেড স্থাপনের দাবি তাদের।
নোয়াখালীর মানুষের প্রাণের দাবি হলে বিভাগ, এই বিভাগের সাথে বিভাগের দাবিতে আমি একাত্মতা ঘোষণা করতে আসছি। এখানে মধ্যে নোয়াখালীর লোকের দাবি, এটা দাবি বিভাগ করতে হবে এবং এটা যে পর্যন্ত বিভাগ ঘোষণা না হবে, এই সরকারও যে সরকার হোক, আমার মনে হয় এই আন্দোলন অব্যাহত থাকবে।
মানববন্ধন শেষে প্রেস ক্লাব থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। Partha Saha, D B C news, Dhaka.